তো ওই জন্য রান্না বান্না করবো একটুখানি। তো এই হলো যোগান মাছ। তখন আশা লাগবো না।
আমি তো ছোট বাচ্চা। ক্রিস্টিনা আজ পটল তুলেছে।
হ্যাঁ রে, চলো খাও।
বন অ্যাপেটিট।
ইয়া বুয়া পাতিত।
ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে বসে থাকে, এক্স্যাক্টলি।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার সকাল, এখন দুপুর এখন এগারোটা মতন বাজে। তো রান্না বান্না করব। আর আজকে মনটা খুব ভালো লাগছে because মিমিরা আসছে মিউনিখ থেকে, তো ওই জন্য রান্না বান্না করবো একটুখানি। করবো রান্না যেটা করবো সেটা হচ্ছে চিংড়ি মালাইকারি বানাবো। মালাইকারি রেসিপি কিন্তু এর আগের ব্লগে আছে, দু তিনটে আগের ব্লগেই আমি দিয়েছি, সো ওটা আর দেখাচ্ছি না, সাথে সাথে বানাবো। আর যেটা দেখাবো রেসিপিটা সেটা হচ্ছে ছানার কোপ্তাকারি। এটা আমি অনেক দিন পরে বানাচ্ছি, মানে অনেক বছর আগে বম্বেতে হয়তো একবার বানিয়েছিলাম, তারপর আর বানানো হয়নি। ইনফ্যাক্ট মানে আমার খুব ভালো লাগে, আইকেরও খুব ফেভারিট, আর মিমিকে জিজ্ঞেস করলাম ওরাও খুব ভালো খায়। সো বেসিক্যালি ওইটাই বানাবো। তো চলুন রান্নাবান্নার দিকে এগোনো যাক, ব্লগটা আজকে স্টার্ট করা যাক, দিনটা কেমন যাচ্ছে দেখাচ্ছি, চলুন। সো ছানার ডালনার জন্য আগে ছানাটা বানাবো। তো আমি এখানে না ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি, এই যে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা একদম ফুল ফ্যাট। তো ক্রিম মানে ক্রিম বেশি মিল্কে, তো বেটার হবে ছানাটা। তো চলুন দুধটা আগে গরম করে ছানাটা আগে কাটিয়ে নিই। এটাতে এটাতে I guess দু লিটার হয়ে যাবে। দু লিটার দুধের ছানা বানাবো, তো দেখি কতটা হয়। আমার অতটা আন্দাজ নেই যে এক লিটার দুধে কত কতটা ছানা হয়, তো ওই জন্য আমি দু লিটার বানিয়ে বানাবো। তো চলুন আগে ছানাটা কাটানো যাক, তারপর দেখাচ্ছি অন্যটা।
ও আচ্ছা, আপনাদের তো এটাই বলা হয়নি মিমিরা আজকে কেন আসছে। অবভিয়াসলি আমার বাড়িতে আসতে তো কারণ লাগে না, বাট আজকে এই ট্রিপটায় একটা স্পেশাল রিজন আছে। সেটা হলো সোমবার না জার্মানিতে একটা ল মানে ছুটি আছে, তো একদম লং উইকেন্ড। আজকে শুক্রবার, মানে ওরা আজকে আসছে, শনি রবি সোম গোটা তিনটে দিন একসাথে কাটাবো। বাট শুধু কাটাবো না, আমাদের অনেক প্ল্যানসও আছে। অদিতি বলে যে আমাদের ফ্রেন্ডটা আছে, এরলাঙ্গেনে থাকে, ওদের বাড়িতে একটা বারবিকিউ পার্টি আছে। তারপর এখানে না একটা বার্কিশ ওয়ে বলে বিয়ার ফেস্টিভ্যাল হচ্ছে। Bergische Weide is one of the oldest beer festival of Germany, যেটাকে বলে, মানে একদম প্রাচীনতম একটা বিয়ার ফেস্টিভ্যাল। আর বায়ার্ন, যেহেতু আমরা বায়ার্ন রিজনে থাকি, বায়ার্ন রিজনে নিউরেমবার্গে থাকি আমরা, এইটা হচ্ছে এরলাঙ্গেনে। তো বায়ার্ন স্টেটটা খুবই পুরনো একটি স্টেট এবং মানে বলে যে ভীষণ কনজারভেটিভ জার্মানসরা বায়ার্নে জেনারেলি থাকে। আর তো ওই জন্য ওই বিয়ার ফেস্টিভ্যালটা হবে, ওটাতেও আমরা যাবো একটু, মানে একটা মেলা টাইপের হবে আর কি। সব এইগুলো সব ব্লগ করবো, আশা করি করতে পারি, দেখাবো আপনাদেরকে। এনিওয়ে ছানাটা কাটিয়ে নিলাম, কিন্তু ওখানে দেখালাম তিন চামচ ভিনেগার প্রথমে দিয়েছিলাম, বিশ্বাস করবেন না ছানা কাটাতে গিয়ে আমার পুরো দম বেরিয়ে গেছে। মোটামুটি ছ চামচ ভিনেগার, চার চামচ জল, হাফ লেবু, এত কিছু দিয়ে ফাইনালি তারপর ছানাটা কাটলো।
সো মোটামুটি গোছ গাছ করে নিয়েছি। এই যে ছানাটা, ছানাটা একবার দেখিয়ে দিই, একদম সুন্দর কেটেছে, এত সুন্দর হয়েছে ছানাটা, একদম মুলায়ম যেটাকে বলে। তো এটা এখন মাখবো। আর চিংড়ি মালাইকারির জন্য চিংড়ি ধুয়ে রেখেছি, এটাতে নুন হলুদ মাখাবো। আর যে বলছিলাম যে চিকেনের স্টার্টারটা বানাবো, কন্টিনেন্টাল গ্রিল চিকেন, ওটার জন্য এটাতেও এখন ম্যারিনেট করে রাখবো চিকেনটা। আর এই যে ছানার ডালনার জন্য পেস্ট তৈরি করে নিয়েছি, এটা হচ্ছে চিংড়ি মালাইকারির জন্য পেঁয়াজ, আদা, অল্প একটু রসুন, কাঁচা লঙ্কা। ছানার ডালনায় যাবে হচ্ছে আদা রসুন পেস্ট, আলু, আর এখানে আছে একটু ল্যাম্বের মাংস এক কেজি মতন। এটা হালকা করে ম্যারিনেট করে রাখবো, এটা কাল বা পরশু করবো, যেহেতু তিন দিন আছে। তো এই হলো যোগান, মাছ, মাংস, ছানা, চিংড়ি অনেক কিছুই আছে। তো চলুন এবার রান্নাবান্নাটা করি। সবার আগে ছানার ডালনাটা বসাবো, ছানাটা আগে মেখে নিই। চলুন দেখাচ্ছি, ছানার বড়াগুলো আগে করে নিই, চলুন।
সো ছানার বড়া বানাতে যেগুলো দেবো, সবার আগে তো নুন দেবো স্বাদ মতন, তার সাথে চিনি দেবো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ একটু, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, বেশি কিন্তু না, বেশি মশলা হলে না বড়াটা আবার ফেটে যেতে পারে। আর ওই যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম, ওইটা আমি বড় চামচের এক চামচ দিলাম, আর বড় চামচের এক চামচ ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্য। ছানাটা এখন দেখতে এরকম লাগছে, যেমন বললাম কাটাতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা আমার, মানে কিছুতেই ছানা কাটছে না। আমি তো অবাক যে এত কিছু দেওয়ার পরও ছানা কেন কাটছে না। তারপর একটু গুগল করে দেখলাম, যেহেতু এটার ফ্যাট পার্সেন্টেজ খুব বেশি দুধটায়, একদম পিওর মানে যেহেতু ফর্ম, ওই জন্য ছানা কাটাতে নাকি একটু টাইম লাগে এই ফুল মিল্কগুলোতে। তো কেটে গেছে, এইটাই ভাগ্য ভালো আমার।
তো মোটামুটি বাইশটা মতন হয়েছে, দু লিটার দুধে এই সাইজের করলে বাইশটা মতন। বাট এটা আমি ঠিক খুব একটা যে ভালো হয়েছে সেটা না, সাইড দিয়ে একটু একটু ফেটে ফেটে যাচ্ছে, আর একটু হয়তো ময়দাটা বেশি দিতে হতো। বাট আমি ভাবলাম যে ময়দা বেশি দেওয়াটাও মানে ঠিক হবে না, ওই জন্য মোটামুটি বড় চামচের এক চামচই দিয়েছিলাম। আমার মনে হয় দু চামচ দিলে ওটা ভালো হতো। যাই হোক, এবার এটা ভেজে দেখি, ফেটে গেলে তো পুরো কেলেঙ্কারি। যাই হোক, দেখা যাক। তো চলুন ছানার কোফতাগুলো ভেজে নিই।
এখন হয়তো ভিডিওতে ভয়েস দিচ্ছি এত কনফিডেন্টলি, বাট বিশ্বাস করুন ছানার বড়াগুলো যখন ভাজছিলাম না, তেলে দিচ্ছিলাম, আমার মনে খালি এটাই মনে হচ্ছিলো এই বুঝি ফেটে গেল, ফেটে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, আমার আর ছানার ডালনা আজকে বানানো হবে না, একদম মনের মধ্যে এটাই চলছিল। তো লাকিলি একটা বড়াও ফাটেনি, মানে জানি না হয়তো হয়তো ময়দার জন্য না কিসের জন্য, একদম পারফেক্ট হয়েছে বড়াগুলো। সাইড দিয়ে অবশ্যই একটু একটু ওরম দেখাচ্ছে, কিন্তু এক যেরকম নরম বাইন্ডিংটাও সেরকম হয়েছে। তো ছানার বড়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, এদিকে এবার রান্নাটা করে নেবো। ওদিকে চিংড়ি মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো আচ্ছা, ছানার বড়াটা করার আগে না ওই ময়দাটা দেওয়ার পর একটু হালকা মাখিয়ে আমি কিন্তু এক চামচ ঘি দিয়েছিলাম, এটা মিস করবেন না, তাহলে ছানার বড়াগুলো তো একটা ফ্লেভার ভালো আসে, আর একটু তেলের জন্য না বাইন্ডিংটাও ভালো হয়, তেল আর ময়দা যেহেতু একসাথে আছে।
আচ্ছা, দিয়ে দিলাম ফোড়নে এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দিলাম হাফ চামচ মতন হিং। হ্যাঁ, অনেকে আছে দেয় না, কিন্তু আমি চেষ্টা করি নিরামিষ তরকারিগুলোতে একটু হিং দিতে। এটাতে না দুটো জিনিস হয়, একটা তো টেস্ট আর ফ্লেভার ভালো হয়, সেকেন্ড যেটা হয় একটু দুধের জিনিস তো বা একটু রিচ জিনিস হজমে সাহায্য করে। মানে হিং একটা তো মানে ডাইজেস্টিভ সিস্টেমের জন্য নাকি ভালো বলে। এইটা অবশ্য পড়া কথা বা শোনা কথা, আমি নিজে জানি না কতটা ডিফারেন্স হয়, বাট তাও একটু দিই, স্বাদটা আমার বেশ ভালো লাগে, গন্ধটা ভালো লাগে। আলুটা দিয়ে নিলাম এখানে, আলুটা দিয়ে হালকা ভেজে নুনটা দিয়ে তারপর টমেটোটা অ্যাড করে দিলাম। প্রথমে না আমি ভেবেছিলাম ওই যে বিয়ে বাড়িতে ছানার কোফতা কারিগুলো বানায় না, চার মগজ, তারপর পোস্ত, তারপর কাজু দিয়ে ওই রকমভাবে বানাবো, বাট পরে ভাবলাম যেহেতু চিংড়ি মাছটাও একটু মিষ্টি মিষ্টি, ওইটাও একটু মিষ্টি মিষ্টি হবে, সেটা না করে ছানার ডালনাই বানাই, বা একটু ঝোল ঝোল রাখি আর একটু ঝাল ঝাল হবে যেন, তো ওই জন্য ছানার ডালনা বানাচ্ছি। তো মশলা যেটা দিলাম, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর গুঁড়ো মশলার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, ঝাল আর কাশ্মীরি দুটো, একটু হলুদ, একটু জিরে, অল্প একটুখানি ধনে, ধনেটা একদম সামান্য দিয়েছি, আর অল্প একটু শাহি গরম মশলা দিলাম। দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিয়ে দেবো এখানে দু চামচ দই। দইটা দিলাম, যেহেতু নিরামিষ তরকারিতে একটু দই দিলে না রিচনেসটাও হয় আর টেস্টটাও ভালো হয়। টমেটোটা কিন্তু খুব বড় সাইজে দিইনি, যদি টমেটো খুব বড় সাইজ হয় তাহলে কিন্তু এক চামচ দই দেবেন, নাহলে কিন্তু একটা টক হয়ে যাওয়ার ব্যাপার থাকে। ভালো করে আলুটা কষিয়ে নিয়ে এখানে আমি ঝোল পরিমাণ মতন জল ঢেলে দিলাম, গরম জল অফকোর্স। আর একটা কাণ্ড হয়েছিল, এটাও তো দেখে বোঝা যাচ্ছিল না, আলুগুলো না কষাতে কষাতেই গলে গেছিলো। তো ফাইনালি যখন ঝোলটা এরকম ফুটেছে, আমি বেশিক্ষণ ফোটাইনি, পাঁচ ছ মিনিট ফুটিয়ে না তাড়াহুড়ো করে ছানার ডালনাগুলো দিয়ে দিলাম, কারণ কি আলু ততক্ষণে একদম গলে গেছিলো। তো ছানার ডালনা দিয়েও বেশিক্ষণ ফোটাতে হয় না, because বড়াগুলো ফেটে যাওয়ার একটা ভয় থাকে। ওইটা দিয়ে সামান্য দু থেকে তিন মিনিট আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, ব্যাস এখানে হয়ে গেছে। এরপর লাস্টে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো পড়বে, সেটা হচ্ছে চিনি এখানে এক চামচ, তারপর দিলাম বাঙালি শাহি গরম মশলা হাফ চামচ মতন, হাফ চামচের একটু বেশিই দিয়েছিলাম, হ্যাঁ হাফ চামচের একটু বেশি। আর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে দু চামচ ঘি। ঘিটা কিন্তু কিপটামো করলে চলবে না, যে কোনো নিরামিষ তরকারিতে লাস্টে ঘি গরম মশলা যদি পড়ে ওইটার স্বাদটা একটু আলাদাই হয়ে যায়। মাঝে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, রান্নাবান্না এখানে আমার রেডি। এদিকে ছানার ডালনাটাও রেডি, এদিকে চিংড়িটাও দেখিয়ে দিই, মালাইকারিটাও হয়ে গেছে। একটু গরম মশলা গুঁড়ো দিলাম, ব্যাস কমপ্লিট আমার রান্নাবান্না একদম।
তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট। এই হলো ছানার ডালনা, একবার দেখিয়ে দিই। বাবা ভাগ্য ভালো, একটাও বড়া ভাঙেনি, একদম ইনট্যাক্ট আছে। আর কাঁচা লঙ্কা আমি একটু দিয়েছিলাম পরে, কাঁচা লঙ্কা ওপর থেকেও দিয়েছি দুটো। আর এই যে মালাইকারি একদম ক্রিমি। আর দুপুরে আমাদের খাওয়ার জন্য একটু পাস্তাও বানালাম, এটা আলাদা বানিয়েছি।
পাস্তা আর ল্যাম্ব, যেমন বললাম ম্যারিনেট করা ল্যাম্ব, আর ওই যে কন্টিনেন্টাল চিকেন যেটা বানাবো ওইটা ম্যারিনেট করে রেখেছি, স্টার্টারে বানাবো এটা গ্রিল চিকেন। তো এই হলো আয়োজন। আজকে অনেকক্ষণ লেগে গেল রান্নাবান্না করতে, বেশ অনেকটাই ছিল, সাথে বাসনও মাজছিলাম, একসাথে করছিলাম সব। যাই হোক, কিচেনও ক্লিন করলাম পুরো, যেহেতু লোকজন আসবে। তো এই হলো, ঠিক আছে। তো এরপর মিমিরা যখন আসবে আবার চালু করছি ব্লগটা, দেখা হবে মিমির সাথে, মিমিকে সাথে নিয়ে একবারে দেখা হবে। ওকে, ঠিক আছে। তো মিমিরা এসে গেছে, এই যে আসছে। কি হলোটা কি, কি কনফিউশন? দুতলা আস্তে আস্তে সত্যি আমার বাড়িতে যারাই আসে না হাঁপিয়ে যায়, হাঁপিয়ে যায় একদম। কি অবস্থা!
লাগেজ নিয়ে
কিরে পড়ে গেলি, পড়ে গেলি?
এই আজকে এটা যোগা হচ্ছে আজকে। এটা ধরে চলো।
তখন আশা লাগবো না।
আরে বাবা,
নটা বাজিয়ে দিলি, একটা মিউনিক থেকে আসতে নটা। আর
ও নড়ছিল না জানিস, ব্যাগ গোছায়নি।
দিলা বুদা
বিগ শপার নিয়ে এসছি কলকাতার মতন। কি এত দেরি করলি কেন রে?
ঘরে সংসারে কত কাজ থাকে,
আয় আয় আয়, হ্যালো,
কত কাজ।
যদিও আজকে বেশি কাজ করেছি, রান্না বান্না।
ঢোক ঢোক। সব দিনই বেশি কাজ করে ও রে।
আমি তো ছোট বাচ্চা।
হ্যাঁ,
ঢুকুন, নটার সময় একটা মানুষের বাড়িতে আসে কেউ, আবার বলছিস ভাত বসা খাবো? হ্যাঁ
হ্যালো,
হ্যালো, এই শীতের জ্যাকেট না
আহা কি সুন্দর একটা
না এটা হচ্ছে
নর্মাল জ্যাকেট?
ঠিক কলকাতার ধূপের গন্ধ।
কি বলে rain
হ্যাঁ, এই তো সন্ধে দিলাম।
ওই ছোট যে ধূপগুলো গুলো হয় না,
jacket.
না না, এটা বড় ধুপি রে, এটা এখানকারই।
বড়
তো দাঁড়ান আবার পরে দেখাচ্ছি।
Das ist mein Regenjacke.
Mini একটু হ্যালো বলে দে। বাবা মিমি হাঁপিয়ে গেছে দুতলা উঠে, কি অবস্থা। বাসও কোনো হাঁপানোর সিন নেই, ও তো মানে খ্যাংরা কাঠি, ওর কোনো যায় আসে না।
হ্যাঁ ঠিক আছে।
না আমি আগের মতো অত পাইনি
একটু হাঁপিয়েছিস।
মিমি অনেকটা তুলেছে এটা,
হুটকোট পরে এসছো কেন?
যে বলবো আমি পটল তুলেছি।
মিমি আমার জন্য পটল এনেছে মিউনিখ থেকে। মানে আমি এতটাই খুশি হয়েছি দেখে, I was so overwhelmed যে পটল পাওয়া যাচ্ছে জার্মানিতে।
অনেক পটল এনেছে, অনেক পটল এনেছে।
আর এনেছেও আমার জন্য আলফানসো আম। মানে আমার মনে হয় সামারে কারোর বাড়িতে গেলে এটার থেকে ভালো কিছু আর হয় না। আহ দারুণ আমটা। আরে এই দেখুন
ক্রিস্টিনা আজ পটল
আন্ধেরি,
আমটা, আমটা
তুলেছে,
আন্ধেরি।
আন্ধেরির, বম্বের আম এটা, আলফানসো। কি?
ক্রিস্টিনা আজ পটল তুলেছে।
হ্যাঁ রে সেটাই, পটল তোলারই টাইম এসে গেছে আমার।
দেখলেন মিমিটা কি ফাজিল, বলে আমি নাকি পটল তুলেছি। আচ্ছা, পটল বলতে মনে পড়লো, এখানে কিন্তু পটলের বিশাল দাম, আর সব জায়গায় পাওয়াও যায় না। জার্মানিতে পটলের দাম এক কেজি নিয়েছে প্রায় সাত ইউরো। সাত ইউরো মানে ছশো তিরিশ টাকা ইন্ডিয়ান মানিতে। মানে ভাবুন, এখানে চিকেনের এক কেজির দাম ছয় ইউরো আর পটলের দাম সাত ইউরো।
তো বেসিক্যালি মিমির খুব খিদে পেয়ে গেছে, ও আর ডিনার অব্দি ওয়েট করবে না, ওই জন্য ওকে এখনই দিয়ে দেওয়া হলো।
Danke.
বুয়া পাতিত ভাই, চলো খাও।
Bon appétit.
ইয়া বুয়া পাতিত।
খুব প্র্যাকটিস হচ্ছে ফ্রেন্ড।
আরে তো ওটাই তো প্রোনাউন্স করে। খেয়ে দেখ কেমন হয়েছে। বাবা গরম পারছিস তুললে খেতে?
আমরা জার্মান
আস্তে খা, তো টেস্ট পাবি না তো এত গরম খেলে।
আরামসে আরামসে।
আরামসে খা, বৈশা খা।
হুম, না
নুন কম হয়েছে? আস্তে খা, গরম। এই কোক আছে, খাবি?
মুখ পুড়ে গেছে
দেবো? কোক দিচ্ছি, দাঁড়া খা।
তো, মুখ পুড়ে গেছে।
সো এখানে আমরা এখন খেতে বসেছি। এই যে চিকেন, ভাত, ছানার ডালনা, চিংড়ি মাছ, সবাই একসাথে গল্প করতে করতে খাচ্ছি। আর পটলের গল্প তো বললামই, কি দাম বাবা, চিকেনের থেকেও এক কেজি পটলের দাম বেশি, কি দিনকাল সত্যি। যাই হোক, এখানে সবাই এখন আমরা খেতে বসবো। আজ আর ব্লগটা বেশি বাড়াবো না। ও আচ্ছা ঠিক আছে, খেতে বসে দেখাচ্ছি, ওদের ফিডব্যাকটা নিচ্ছি, ওরা কি বললো, আমার রান্না কেমন হয়েছে সেটা তো জিজ্ঞেস করতেই হবে তাই না? এত কাণ্ড করে ছানার ডালনাটা বানালাম। তো যাই হোক, এখানে আমরা খাচ্ছি আর ওদের জিজ্ঞেস করি কেমন হয়েছে। দেখুন বড়াগুলো কিন্তু বেশ সফট হয়েছে তাই না?
হুম,
কি রে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব ভালো হয়েছে।
তোরা প্রত্যেকবার খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে ব্লগে বলিস, লোকে ভাববে এগুলো কোনো একদম পেড।
মিমি তো মাথায় তুলছে না, এত ভালো হয়েছে।
আইকে কেমন হয়েছে ছানার ডালনা? ও আইকে তো চিংড়িও খাওয়া আরম্ভ করে দিয়েছিস।
ভালো হয়েছে। হুম, নেক্সট টাইম ছানারটা বলসগুলো যখন বানাবি না, এই পিঠেগুলো হোয়াট এভার, আমি জানি না কি বলে এগুলো।
হুম, পিঠে? হ্যাঁ ছানার বল,
হ্যাঁ, এই মাঝখানে একটা হাফ কাজু বা কিশমিশ দিবি একটা।
কিশমিশ। হ্যাঁ আরে আমি অনেকদিন পরে বানাচ্ছি না, আমি নিজে ভেবেছিলাম পুরো ফেটে একাকার হবে, তো একবার একবার বানিয়ে নিয়েছি, ঠিকঠাক ফাটেনি মানে এরপর বানাবো ওরকম কিশমিশ দিয়ে। আর এটা তো ডাল না, তুই যেটা বলছিস কোফতা কারিতে ভেতরে দেয় ওই কিশমিশ আর ইয়ে।
হুম।
না মানে দিদা যখন বানাতো দিত।
যাই হোক, খাওয়া দাওয়া করি আমরা এখন। দিদা বানানোর সময়, হ্যাঁ বাবা ও দিদা না খুব ভালো বানাতো জানিস তো এগুলো, পটলের ভেতর ছানার পুর ভরে ছানার চপ খুব ভালো বানাতো।
হ্যাঁ, হুম।
সেটা ওনাদের সময়কে তো অনেক বেশি professional ছিল।
হুম হুম and and she is Bangal, হ্যাঁ বাই the way, হ্যাঁ খুব ভালো রান্না করতো।
আচ্ছা,
যাই হোক আমরা এখানে খাওয়া দাওয়া করি।
আমার মা পটলের ভেতর ছানা দিয়েও করেছে, পটলের ভেতর চিনা দিয়েও।
হ্যাঁ পটলের ভেতর আমরা চিংড়ি মাছ দিয়েও তো করি, চিংড়ি দিয়ে দিই পুর ভরে, কি বলে ওটাকে, দোলমা পটলের।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ
দোলমা না দোরমা?
দোরমা, দোরমা, হ্যাঁ ওই একই
না আমরা দোলমা বলি।
পটলের ভেতরে ছানা না দিয়ে পনির ক্রাশ করেও দিয়ে খুব ভালো।
দোলমা বলে তো। হুম
হ্যাঁ,
হ্যাঁ।
ওই তো একই তো, ছানা আর পানির ডিফারেন্স কি?
না, কনসিস্টেন্সিটা আলাদা।
আলাদা।
আচ্ছা যাই হোক।
সো আজকে ব্লগটা কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। দেখা হবে পরে একটি ব্লগে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. দেখা হবে পরের ব্লগে। বাই।